শুভ সকাল এবং ধন্যবাদ সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য। আজকে আমি এই যে বিশাল এই হাউসটি থেকে আপনাদেরকে আমি কিছু প্রোডাক্টস দেখিয়ে দিচ্ছি, জাস্ট আপনার ইনটেক বক্স করা এবং চমৎকার সব leather goods, সব লেদার চেলসি বুট, ফিতা বুট সহ লেদার ব্যাগ সহ এভরিথিং এক জায়গায় এত এত কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলোই আমি একটু আলাদা আলাদাভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। আসলে এক জায়গা থেকে এত প্রোডাক্ট দেখে কেনার মতো একটা মজাই কিন্তু আলাদা। তাই বৃহৎ পরিসরে আপনারা কিন্তু Promise Bazar এ খানবিলা বা রমজান বিলা থেকে আপনার প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো গোডাউন থেকে চলেন, আমি কিছু পণ্য আপনাদেরকে দেখাচ্ছি এখনই। তার আগে আপনাদের জন্য হচ্ছে আমার চেলসি বুট, কারণ চেলসি বুট আমার বেশি চলে, এই কারণে চেলসি বুটটা বেশি কালেক্ট করা হয়। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে টিম্বারল্যান্ডের এই যে প্রোডাক্টসটা আপনি ভালো করে দেখেন, এই যে এই যে ভালো করে আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এই যে এটা বের করলাম, জাস্ট টিস্যু, গোল্ডেন টিস্যু করা ভিতরে, এবং চমৎকার যে বক্সিং আছে সেই বক্সিং তো আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে। এই বক্সিংয়ের মধ্যে কিন্তু এটা আছে। এটা আপনাদের জন্য সব একবারে তাদের tag details, everything, slogan, everything ওখানে আছে। সো এরকম নাইস একটা গোল্ডেন জিপার সহ এরকম চমৎকার একটি চেলসি বুট যদি আপনি পরেন, আপনার এই শীতে বা এই সারা বছরে আপনার ফিলিংসটা অন্যরকম চলে আসবে। সো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই প্রোডাক্টটা আমরা আগের সেশন, এটা আগের সেশন, এটা কিন্তু মানে এখন আবার রিভাইজ করছি। সো এটাও আমরা প্রথম, আমরাই প্রথম বাংলাদেশে বিক্রি করেছি। এটাও ভেরাপেলের চমৎকার, এটাও ব্র্যান্ড এবং লেদার। এটা কিন্তু এখন দুইটা কালারের মধ্যে, এটা আর একটা মাস্টার কালারের মধ্যে হয়তো আছে। সেই কালারটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা হচ্ছে এটা, এই যে কালারটা হচ্ছে, কোনটা আপনার ভালো লাগে সেখান থেকে আপনি চাইলে কিন্তু আমাকে বলতে পারবেন যে আমি এটা চাই। এই যে এই যে প্রোডাক্ট, এটা এটা রিভিশন করে দিলাম। এটাও আছে এখন চল্লিশ থেকে ছেচল্লিশ, বাট হয়তো বা এইটার ফর্টি টুটা নেই আর ওইটার একচল্লিশটা নেই মাস্টার কালারটা। তারপরে যদি আমি বলি যে ঠিক আছে এই কালারটা, এই কালারটা আপনারা দেখেন, এই কালারটা কিন্তু চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে এটার মধ্যে একটা কালার, এটা অল্প কিছু আছে, এটা এটা পোড়া পোড়া যেটা চকলেট, এটা অল্প কিছু আছে। এই যে কালারটা দেখেন, এই যে কালারটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু আপনি এই যে এই যে কালো চেলসিটা দেখেন, প্যাটার্নটা দেখছেন, প্যাটার্নটা কত সুন্দর। এইভাবে আপনি কিন্তু চাইলে এই চেলসি সুয়েড লেদারটা আপনি কিছু পেতে পারেন, অল্প কিছু পেতে পারেন, খুব বেশি যে আছে তা না। খানবিলায় কী কী আছে, এরকম সুয়েড লেদারের বুট আপনি কিন্তু পেতে পারেন, ঠিক আছে। এটা ফুল ব্ল্যাক, আবার নিচে সাদা সোলের মধ্যেও কিন্তু হবে। সো প্রত্যেকেই নিচ্ছে, প্রোডাক্ট পরে থাকছে না। এইটা কিন্তু এক্সপোর্টের পেয়ারি কার্ডেনের এটা পেতে পারেন। দেখেন এটা চমৎকার একটা জিনিস। এই যে এটা হচ্ছে অল সাইজ এখনও আছে, খুব সুন্দর একটা ক্যাটস বা কনভার্স টাইপের, পরে মজা পাবেন, দেখতে একটা বিদেশি লুক আছে। এই যে দেখেন ভিতরটা পেয়ারি কার্ডেন এটা। এছাড়া এখানে দেখা গেছে এখানে এই যে এই ধরনের বুট পেতে পারেন, এই ধরনের বুট পেতে পারেন, চমৎকার, ঠিক আছে। এগুলো সবই নেগোসিয়েশন হবে বুটগুলো প্রাইসের ক্ষেত্রে। আর আমরা তো টিম্বারল্যান্ডে একটা অফার দিয়ে রেখেছি আজকে লাস্ট অফার, যেটা হচ্ছে টিম্বারল্যান্ডের উপর যদি আপনি যান, যদি নেন তাহলে দেখবেন যে অবশ্যই একটা বেল্ট ফ্রি আছে আটচল্লিশশো পঞ্চাশ টাকার মধ্যে। আর যদি ফ্রিটা বাদ দেন তাহলে কিন্তু আপনাদের জন্য কিন্তু অবশ্যই কিন্তু নয় তিন হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে যেটা ডেলিভারি চার্জও ফ্রি সেটা করেছি। এছাড়া আরও ছোটো ছোটো যে বুটগুলো এখানে আছে আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, সেগুলো কিন্তু এখানে পাওয়া যাবে, ঠিক আছে। এরকম বুট কিন্তু পাওয়া যাবে। এই দেখেন চমৎকার ছোটো ছোটো পায়ের জন্য, হ্যাঁ তো সব ধরনের সলিউশন এক জায়গায় আছে, আপনারা যদি এসে দেখেন ভালো হয়। আর তাছাড়া ছবিও যদি চান আপনারা মেসেঞ্জারে, তখনও কিন্তু এরকম উঁচা সোলের বুটগুলো কিন্তু আপনাকে দিতে পারে। এই যে উঁচা সোলের বুটগুলো আপনারা পাবেন, ঠিক আছে, উঁচা সোলের নাইস। আবার পিছনে এরকম বেল্ট লাগানো, এগুলো কিন্তু পাওয়া যাবে। তো এই হচ্ছে একটা জায়গা। এই যে আরেকটা কালার দেখেন, এইটাও কিন্তু সুন্দর একটা কালার। এই দেখেন কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে কালারটা, ঠিক আছে। সো ভিডিওটা বড় করছি না। আর এই পাশ থেকে দেখবেন যে এখানে আরও অনেক ধরনের প্রোডাক্টস আছে, যেমন অনেকেই চৌচল্লিশ পঁয়তাল্লিশের জন্য কিছু এরকম বুট চাই, যে আমি কি এরকম বুট পাবো কিনা, সামনে চুকাস টাইপের, চুকা টাইপের সামনে এরকম চেলসি অনেকে খুঁজে, সেগুলো কিন্তু আপনারা পাবেন হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পাবেন। এই যে এরকম টাসেল শুজ পাবেন আপনারা, tassel shoes all sizes, Pierre Cardin branded, দেখেন পিওর লেদার ডিজাইন করা পার্টি শু টাইপের এটা। এছাড়া এখানে আরও অনেক বুট আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো থেকে স্ক্রিনশট পাঠান, এগুলো থেকে স্ক্রিনশট পাঠান, স্ক্রিনশট পাঠালে আপনাদেরকে আমরা কিন্তু ছবি দিব। এই দেখেন ছবি দিব আপনাদেরকে। এই যে দেখেন এখানে সাদা হোয়াইট শু আছে, হোয়াইট শুর উপরে একটা অফার আছে, আপনারা জানেন হোয়াইট শুর উপরে একটা অফার আছে। এই যে দেখেন এখানে চেলসি বুট সহ শুরু করে এখানে কত রকমের বুট দেখতে পাচ্ছেন। সো আপনারা আসবেন, এসে দেখবেন, নেবেন। আশা করি সব ধরনের কালার, ডিজাইন এবং আপনাদের পছন্দ হবে। এরকম চমৎকার সব বুটগুলো জিপার জিপার ছাড়া চেলসি বা অ্যাঙ্কেল বা হাই বুট এভরিথিং এক জায়গায় পাওয়া যাবে। সো চলে আসুন দেরি না করে খানবেলা অথবা রমজান বেলা, মিরপুর দশ metro pillar two double six একটা, টু সিক্স ফোর একটা। আসলেই পরে আপনাদের পছন্দের জিনিসগুলো আপনারা পেয়ে যান। বাবাই, thank you very much.